Good morning. আমি দেখো উল্টো সোয়েটার পরেছি, পাগল, আমি পাগল। আসলে ঘুম থেকে লেপের তলা থেকে যখন বেরোলাম তখন এত শীত করছিল, চোখের সামনে দেখছি সোয়েটার, নিয়েছি, নিয়ে পরে নিয়েছি। আরে উল্টো পরছি না সোজা পরছি আমি তো দেখিনি। উঠেছি তখন বাজে হচ্ছে রাইট সাড়ে আটটা। অ্যালার্ম দিয়েছিলাম আটটার সময়, দিয়ে আধা ঘন্টা ধরে উঠবো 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 ভাবতে ভাবতে সাড়ে আটটার সময় উঠেছি। ঠিক আছে, উঠে ফ্রেশ হলাম, ব্রাশ টাশ করলাম, দিয়ে রান্নাঘরে আসলাম। দেশি মুরগির ডিম ছিল ফ্রিজে, তিনজনের জন্য তিনটে সিদ্ধ বসালাম। আর এখন এই প্রেশার কুকারে করে আলু সিদ্ধ ভাত তিনটে মতো সিটি দিলেই হয়ে যাবে, বুঝলে? তারপরে চা বসাতে পারি যদি ওরা ও ওঠে তো। আর ওদিকে সব ঘুমাচ্ছে, সোমনাথ তো ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। মেয়ে তো ঘুমাবেই, মেয়েকে ডাকবো সাড়ে নটা নাগাদ মেয়েকে ডাকবো। আর সোমনাথকে এই ভাতটা বসিয়ে ডাকবো চা খাবে কিনা। মাঝখান থেকে একটা করে ফিরিয়ে দিলেই তো হয়ে যাবে বলো সিদ্ধ। হ্যাঁ হয়ে যাবে। আজকে প্রথম দিন তো ভাবছি আমি দিতে যাবো সোমনাথের সাথে মেয়েকে, তারপর কাল থেকে না হয় আমি আর যাবো না, সোমনাথই যাবে। শুধু ছুটি হওয়ার সময় হয়তো আনতে যেতে পারি মেয়ে ওর সাথে, কিন্তু দিতে যাওয়ার সময়টা হবে না, কাজের টাইম তো, রান্না বান্নার চাপ থাকে। ওই দেখো ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখতে হবে। হো গয়া হো গয়া। হাতা ভিজে যাবে জানো তো।
চাল ধুয়ে আমার হাত আর হাত নেই, ভাত বরফ হয়ে গেছে। আর দেখো মাছ ভিজালাম, পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ কিনেছিলাম না, মনে আছে? তো সেটা ভিজিয়ে রাখলাম, আজকে এই মাছটা রান্না হবে। আর এই দিকে দেখো এক পিস শিং মাছ রয়েছে, এটা হচ্ছে আমার মেয়েকে একটুখানি ভাজা হোক বা ঝোল হোক করে দেবো, ঠিক আছে? কারণ এই মাছ তো আমার মেয়ে খাবে না, তার জন্য। এই মাছে খুব কাটা হয় নাকি কি জানি, আমি না আসলে বহু বছর পর এই পুঁটি মাছটা খাবো, আমি মনে করতে পারছি না খুব কাটা হয় কি না। যদি দেখি কাটা কম তাহলে মেয়েকে রাত্রিবেলা নয় দেবো, একবেলা দেবো। আর যদি দেখি প্রচণ্ড কাটা, ওই সেই ইয়ে মাছের মতো, ওই বাটা মাছের মতো, বাটা পোনা মাছ আমার মেয়েকে আমি খেতে পারি খাওয়াতে পারি না, বাটা পোনা মাছে এত কাটা, ওই বাটা পোনার মতো অত কাটা যদি হয় তাহলে আর মেয়েকে দেবো না, ঠিক আছে? একটা ছোট্ট পুচকে বাটির মধ্যে তিনখানা ডিম এঁটে গেছে, তাহলে বুঝতে পারছো এই দেশি মুরগির ডিমের সাইজ কতটা? এইটুকুটুকু ডিম, এইটুকুটুকু। এই ডিমের, এই দেশি মুরগির ডিম খাওয়া কত উপকার, কিন্তু এই সাইজের জন্য আমি কিনতে চাই না। এইটুকুটুকু সাইজ হয় দেশি মুরগির ডিমের, ভালো লাগে না, অত ছোট ছোট ডিম খাওয়া যায় বলো? তো চা বিস্কুট নিয়ে আসলাম, আর সোমনাথ ঘুম থেকে উঠে আসলো। আমার ওদিকে সব হয়ে গেছে, শুধু মেয়ের টিফিনটা করা বাকি আছে। এখন চাটা খেয়েই মেয়ের টিফিনটা করে নিয়েই মেয়েকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে খাওয়াতে বসে যাবো, ঠিক আছে?
এই যে এগ রোলটা দিয়ে দিয়েছি, এরকম ভাঁজ করে দিতে হলো বুঝলে তো। যাই হোক, ছোট টিফিন বক্স। মামা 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 ও পনেরো দশটা পনেরো দশটা পনেরো দশটা, ও মা পনেরো দশটা, তাতে ওঠো তাতে ওঠো, তেল মাখাবো। ও মা
আজকে স্কুলে পড়বো?
হ্যাঁ স্কুলে পড়বা তো,
আজকে তো বই দেবে,
আজকে বই দেবে, তাতে চলো। এই যে মেয়ের ভাত মেখে নিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে আর ডিম। ওইটুকু এই ক্যামেরায় না নর্মাল লাগছে বলো দেখতে সাইজটা, কিন্তু যে ধরছে সে বুঝতে পারছে। যাই হোক চলো মাখিয়ে খাইয়ে দিই মেয়েকে। এ দেখো জামা খুলে দৌড় মারছে কোথায়, তো জামা খুলে যাচ্ছে তো, একটুখানি এক সাইড বড় হচ্ছে, ওই সেফটি পিন দিয়ে কাট চালাই আর
এই দেখো আজকে তাহলে চকলেট
সেলাই করে নিতে হবে, একটুখানি মারতে হবে। এর উপর এর উপর দিয়ে সোয়েটার পরবে অবশ্য।
তো দেখো ফ্রেন্ডস আমার তো দেখো ফ্রেন্ডস আমার টিফিনে আছে একটা এগ রোল।
Egg roll.
হুম egg roll.
আপনি কি রেডি?
হ্যাঁ, স্কুলে।
কোথায় যাবেন? স্কুলে?
হ্যাঁ,
নতুন জুতো,
সাদা জুতো তো আমার ভালো লাগে।
নতুন মোজা, নতুন প্যান্ট, নতুন ড্রেস, নতুন সোয়েটার, নতুন গার্ডার, নতুন ব্যাগ,
নতুন নতুন টিফিন, টিফিন বক্স।
নতুন, তাই চল ব্যাগটা নে।
হ্যাঁ, কি বানিয়ে দিলে?
কি বানিয়ে দিলাম,
কি
চলো
হ্যাঁ,
মা ভাত হচ্ছে,
পা ভাজ হচ্ছে মানে
ভাত হচ্ছে।
সে আবার কি?
দেখি এদিকে ঘর।
এই দেখো আমার মাম্মামের।
কি তাড়াহুড়ো করে যে রেডি হয়েছি সে একমাত্র আমি জানি, কিচ্ছু করিনি, চুল কোন। আর এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, তাড়াহুড়ো করে যা পেরেছি তাই করে নিয়েছি। চলো এখন টাইম হচ্ছে এগারোটা পনেরো, যাই মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আসি। প্রথম দিন বলে আজকে গেলাম, রোজ রোজ গেলে আমার হবে না, কারণ এই সময়টা আমার রান্নার টাইম। এই মেয়ে স্কুলে চলে গেলো, এবার রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না তোড়জোড় করবো না, এই সময়টা গেলে আমার কোনো দিনই পসিবল না। একমাত্র আনতে যাওয়ার সময় হয়তো সোমনাথের সাথে যেতে পারি, এই টাইমটা পসিবল হবে না। প্রথম দিন বলে যাচ্ছি। চলো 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 চলো।
হুম,
টাটা।
টাটা। হ্যাঁ, স্কুল যাচ্ছিস?
স্টার্ট নিচ্ছে না কেন গো?
স্কুল? হ্যাঁ। টাটা। টাটা।
প্রথম দিন ক্লাস, তাই তাড়াতাড়ি ছুটি, বারোটা,
শুধু শুধু টিফিন ফিফিন করে দিলাম। ব্যাংক বারোটা কুড়িতে ছুটি আজকে প্রথম দিন।
তাই বারোটা কুড়িতে ছুটি, ঠিক আছে? আজকে প্রথম দিন।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, বারোটা কুড়িতে ছুটি হয়ে যাবে প্রথম দিন বলে এরকম।
তাহলে এইটুকু সময়ের জন্য তোমাকে রেখে আবার আমি আসবো?
মেয়েটা টিফিনের জন্য আশা করেছিল বাড়িতে এসে খাবে, আর কি করবে।
সে ঠিক আছে, টিফিন খেয়ে ও এগরোল বাড়িতে খেয়ে নেবে।
আমি আর বারোটা কুড়িতে আসছি না, ওই টাইমে আমি পুরো রান্নার মধ্যে ঢুকে থাকবো।
ঠিক আছে,
তিনটে সময় হলে তাও আমি আসতে পারতাম।
ঠিক আছে।
এখন বাজে হচ্ছে দুপুর একটা, রান্নাঘরে ঢুকেছি তখন সাড়ে বারোটা বাজে। তো অনেক বেলা হয়ে গেছে আজকে রান্না রান্না বসাতে বসাতে, তার জন্য এখন আর তোমাদের সাথে কথা বলছি না। রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি রান্না হয়েছে, ঠিক আছে? খুব হুটোপাটা হুটোপাটা করে রান্নাগুলো করছি, সময় খুবই কম, কারণ রান্নাটা তাড়াতাড়ি করে করে তাড়াতাড়ি করে দুগাল ভাত খেয়ে রেডি হয়ে যেতে হবে কল্যাণী। পরপর দুদিন যাইনি কল্যাণীতে, আজকে যেতেই যেতেই হবে, অনেক কাজ জমে গেছে, ওদিকে যেতেই হবে। আর সন্ধে করে বেরোতে ইচ্ছে করে না, সন্ধ্যাবেলা করে মানে যাবো সেই কুয়াশার মধ্যে, ফিরবো কুয়াশার মধ্যে, বড্ড বিরক্ত লাগে। তাই চেষ্টা করছি যে যাওয়াটা যেন ভরা রোদের মধ্যে হয়, রোদের মধ্যে যাব, ফেরার সময় না হয় কুয়াশা হলেও ঠিক আছে, কিন্তু যাওয়াটা যেন রোদের মধ্যে হয়। যাই হোক, খুব তাড়াহুড়ো করে সব রান্নাবান্না করে তোমাকে কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি মেনু আছে আজকে, ঠিক আছে? পরে আসছি। সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করলাম, ঠিক আছে? শিম আছে, বেগুন আছে, পেঁপে আছে, ডাঁটা আছে। ফোড়নে পাঁচ ফোড়নটা খুঁজছিলাম, পাঁচ ফোড়নটা খুঁজে পাইনি বলে লাস্টে কালো জিরে দিতে হলো। আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা তো রয়েছেই, আর হচ্ছে মটরশুঁটি রয়েছে, ঠিক আছে? মুগের মুগের ডাল করেছি, ফোড়নে দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, আর ইয়ে দিইনি, আদা বাটা দিইনি ফোড়নে। মুগের ডালে কিন্তু আদা দেয় ফোড়নে, আজকে দিইনি, পাতলা করে করেছি ডালটা। এটা এটা হচ্ছে মটর শাক ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর একদম লাস্টে করে নিয়েছি, দেখো ধোয়া উঠছে, পেঁয়াজ কলি আলু ভাজা ডালের সাথে, বুঝতেই পারছো। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, আর এই একটা শিং মাছ দেখিয়েছিলাম সকালে। তো ডালের সাথে লেবু দিয়ে গরম গরম ভাত ভাজা, হেব্বি হবে আজকে খাওয়াটা, ঠিক আছে? চলো তো এখনই আমরা খাওয়া দাওয়া করে নেব, কারণ বেরোতে হবে যেহেতু, এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তো ঝমাঝম করে আমরা সবাই মিলে একসাথে এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আমি স্নানটা করে রেডি হয়ে তারপরে কল্যাণীর জন্য রওনা দেবো, ঠিক আছে? চলো। এটা তো দেখানোই হয়নি, পোস্ত বাটা।
হেভি টেস্ট এটা।
তো স্নান করতে যাব।
তো স্নান
স্নান করতে যাওয়ার আগে ভাবলাম চুলে তেল দিয়ে চুলটা বেরোনি করি। চুলে শ্যাম্পু করেছিলাম পরশু দিনকে, শ্যাম্পু করেছিলাম, আজকে তেল দেওয়ার কোনো কারণ ছিল না, মাথাও যন্ত্রণা করছে না, কিন্তু কেন জানি না মনে হলো তেল দিই, কারণ সেদিনকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে ছাদে গিয়ে ওই পার্টি করে আমার চুলের অবস্থা গেছে খারাপ হয়ে, যার জন্য চুলে এখন তেল দিচ্ছি। কালকে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে ফ্রেশ হয়ে নেবো। যাই হোক, তো চলো চুলটা বেনুনি করবো, করে স্নান করে রেডি হয়ে তারপরে আসছি। যে মা তো বলিনি, এখন পৌনে চারটে বাজে, রেডি হয়ে গেছি, স্নান টান করলাম, স্নান করে মুখে সানস্ক্রিন মাখলাম, আর এই যেটা পরেছিলাম সকালে সেটাই পরে নিলাম, আর এর ওপর দিয়ে সোয়েটার পরবো।
তো আরে দেখো আমি পিঠে স্টিকার পিঠে স্টিকার চিপকে দিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে স্টিকার।
কিসের? হ্যাঁ, এই যে স্টিকার, এই স্টিকার চিপকালে আর নাকি করবে না, জানি না বাবা। যাই হোক, তো চলো এখন হচ্ছে মেয়ে নাচের স্কুলে যেতে হবে, ওখানে কি দরকার আছে সেটা শুনতে হবে। আজকে নাচের ক্লাসটা মিস হলো,
কি করবো বলো, কি কি করবো, কি করা যেতে পারে বলো?
এর আগেও দুদিন মিস হয়েছে কল্যাণী যাওয়ার জন্য, আবার আজকেও মিস হলো কল্যাণী কল্যাণী যাওয়ার জন্য।
কে দিয়ে আসবে নিয়ে আসবে কে?
তো নাচের স্কুল থেকে আবার যেতে হবে আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে বাবা লম বাবা একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, বাড়ি থেকে সেগুলো নিতে হবে, সে জামা, লুঙ্গি, ডেটল, ভুজিয়া ফুজিয়া দুনিয়ার লিস্ট।
এটা লাল লাল কেন?
তো সেইগুলো সব ব্যাগের মধ্যে ভরবো, ভরে নিয়ে তারপরে সোজা কল্যাণীর জন্য রওনা দিয়ে দেবো। ইয়ে বাবার ওখান থেকে জিনিসপত্র নিয়ে কল্যাণী যাওয়ার পথে কফি খেয়ে যাবে নাকি?
না না, এসে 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 তাড়াতাড়ি করে মেয়ে কাছে পড়তে বসাবো কেমন করে।
তো চলো বেরিয়ে পড়ি। আর চুলে চিপচিপা করে তেল, কিন্তু কেউ চুল দেখতে পাবে না, আমি পুরো মাথা দিয়ে, কান দিয়ে, গলা দিয়ে সব ঢেকে নেবো আজকে। তো আমরা আছি এখন মেয়ের নাচের স্কুলে, সোমনাথ কথা বলবে দাঁড়িয়ে রয়েছে, মেয়ের নাচের স্যার, তো দুজনে এখন কথা বলছে। তো কথা বলে নিক, তারপরে বাবার বাড়িতে হয়ে বাবার জিনিসপত্রগুলো নিয়ে তারপরে বেরোচ্ছি, ঠিক আছে? তো আমি এসেছি এখন বাবার বাড়িতে, আর এখানে এসে বাবার হোয়াটসঅ্যাপে পাঠানো কিছু মেসেজের আর কি পড়ে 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 সমস্ত জিনিসগুলো, আমি তো জানি না বাবা কোথায় কি থাকে, কোন জিনিস কোথায়, আমার পক্ষে তো জাস্ট অসম্ভব। তো বাবা সব বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে যে ঘরে ঢুকে ডান দিকে গিয়ে বালতির মধ্যে অমুক জায়গায়, ডান দিকে গিয়ে এটার তলায় ওটার ওপরে, এরমভাবে পুরো লিখে লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, যার জন্য খুবই ইজিভাবে সমস্ত জিনিসপত্রগুলো আমি এক জায়গায় গুছিয়ে নিয়েছি। এই দেখো, ডেটল, ভুজিয়ার প্যাকেট, সেভিং ব্রাশ, ক্রিম, একটা তোয়ালে, একটা বেড একটা বেড বেডশিট, আর তিনটে জামা, একটা লুঙ্গি, বডি স্প্রে, এই কটা জিনিস আমাকে নিয়ে যেতে হবে। তো চলো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। একটা ব্যাগ নিই, ব্যাগের মধ্যে এগুলো সব ভরে নিয়ে বেরিয়ে পড়ি। আর আমার এখনই কফিটা ভাবছি খাবো, দেখি সোমনাথকে বলি কফিটা খেয়ে তারপরে রওনা দিই। ফেরার পথে আর কফি খাবো না, ফেরার পথে টান টান বাড়ি ঢুকবো। চলো। কল্যাণী এমস পৌঁছে গেছি, বাবা আছে চারতলার বিল্ডিংয়ে। চলো।
মেশিন মেশিনটা
সারাদিন গান চালিয়ে বসে থাকবি। এই হাতে ছিল, আজকে ওখানে যাবো বলে আবার নতুন করে এখানে করলো, না খেয়েও ছিলাম।
হুম হুম
ক্যামেরা ক্যান্সেল করে দিল কেন?
ও বলছি, ওরা বলল যে আমরা বিভিন্নভাবে বৈঠক করে করে আলোচনা করছি কি করা যায়, তা বিভিন্ন রকম টেস্ট হচ্ছে, তার উপরও ভিত্তি করে আমরা ক্যান্সেল করছি, আমরা আবার বসবো টেবিলে। আসলেও তাই, ওরা আরো।
আমরা এখন ডিনার, কত বড় হাই, ছি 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 ছি।
তুমি হাই না ক্যামেরা খুলছে, আমি কি জানি। লরির ছাদে,
আমরা এখন ডিনার ডিনার নাকি স্ন্যাক্স জানি না, আমি কি খাবার এখানে পাওয়া যায় আমার জানা নেই।
লরির ছাদে
লরির ছাদে অনেক দিন ধরেই দেখছি, বাবাকে যখন এখানে রোজ যাওয়া আসা করি তখনই দেখি যে এই লরির ওপরে খাওয়া দাওয়া হয়, লরির ওপরে খাওয়া দাওয়া হয়।
এটা একটা শোরুম আছে, মানে রেস্টুরেন্ট।
সেদিন থেকে ভেবেছি যে একদিন ট্রাই করব এই লরির ওপরে কি খাওয়া দাওয়া হয়। চলো ওপরটায় যাই আর দেখি। হ্যাঁ আসো চলো। ও এখানে মেনু কার্ড রয়েছে,
ওই তো মেনু চার্ট রয়েছে, মেনু চার্ট রয়েছে।
ও ওপরে গিয়ে দেখছি,
ওখানে যাবেন তো? হ্যাঁ যান।
এখান দিয়ে তো।
হ্যাঁ
ওয়াও, আমরা এখন লরির ওপরে আছি।
লরির ছাদ কে বলবো?
হ্যাঁ, এটা নাকি লরির ছাদ সাজালে দেখো, দেখো দেখো
এত সুন্দর লাগছে, মানে খাবো কি, মনে হচ্ছে এখানে বসেই থাকি। কি ভালো লাগছে জায়গাটা।
দেখো দেখো,
আর এরকম একটা ইউনিক জায়গায় খাওয়া দাওয়া করার মজাই আলাদা। তোমরা খেয়েছো কেউ লরির ছাদে? কমেন্ট করে বলো, ঠিক আছে? ফ্রাইড রাইস নিলাম, ভেজ ফ্রাইড রাইস, আর তার সাথে মাটন কষা নিয়েছি। এক প্লেট মাটন কষা ভাগ করে খাবো, আর এক প্লেট ফ্রাইড রাইস ভাগ করে খাবো, ঠিক আছে? যাতে টিফিনের কাজ করে, ডিনারের কাজ যেন না করে, তার জন্য।
শীত করছে।
বাড়িতে বাড়িতে ঢুকলাম নটা কুড়ি বাজে, নটা কুড়ি বাজে, প্রচণ্ড শীত করছে। আমি এখন লেপের তলায় ঢুকবো। কি বাজে খেতে ছিল ফ্রাইড রাইস আর মাটনটা, জঘন্য জঘন্য খেতে ছিল গো। ফ্রাইড রাইসের না আছে কোনো স্বাদ, মাটনের না আছে কোনো স্বাদ, মিষ্টি, মাটনটা মিষ্টি, ফ্রাইড রাইসটা কেমন যেন পানসে, খুব বাজে খেয়েছি। রানাঘাটে ঢুকে রানাঘাট থেকে মাটন বিরিয়ানি কিনে মাকে আর মেয়েকে দিয়ে আসলাম ও বাড়িতে। ওরা দুজনাও খাক, একটুখানি মজা করুক। আর সোমনাথ মনে হয় রাতে ভাত খাবে, আমি রাতে কিছু খাচ্ছি না। আমি এখন বিছানাটা করব, বিছানাটা করে লেপের তলায় ঢুকে যাব। আমি আর কিচ্ছু জানি না, কাউকে চিনি না, কারোর সাথে কিছু না, আমি এখন সোজা শুয়ে পড়বো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উফ দেখেছো
বাড়িতে এসে মুখটা ফেস বাড়িতে এসে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুলে পরে ভালো হতো।
চেনটা খুলতে দে। আয়
দেখো বা এই মুখটা মুছলাম, ভেজা টিস্যু দিয়ে মুখটা মুছলাম, মুখ দিয়ে কি বেরোলো দেখো, এই দেখো, ঠিক আছে, কি বেরোলো মুখ দিয়ে। ফেস ওয়াশ দিয়ে ধোয়া দরকার ছিল মুখটা, তাই ভাবলাম যে শীতের কাঁপছি থরথর থরথর করে, এখন মুখে জল লাগালে আমি পুরো পাগল হয়ে যাব, তাই এই বুদ্ধিটা মাথায় আসলো।
দাঁড়া, বিছানাটা করতে দে, আমার মধ্যে বেরোবে আবার।
দেখো কি বেরোলো মুখ দিয়ে।
আর একটা আমাকে দিয়ে তো, আর ঠান্ডা জল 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 দিতে ইচ্ছা করছে না।
তুমি ঠান্ডা। হ্যাঁ, আমি এরকম টাইপের টিস্যু যখন আমি মুখ টুক মুছি বা হাত টাত মুছি, কোনো কারণে যদি ব্যাগ থেকে একটা বের করতে হয়, খরচা হয় যদি একটা, এই মুখ টুক মোছা গেলে এটা আমি এরকমভাবে ফেলে দিই না। এটা দিয়ে আমি কি কাজ করি জানো?
না, ওটা বেরোতে হবে মনে হচ্ছে।
ইস, হুম হুম দাঁড়াও, এক হাতে হচ্ছে না, এক হাতে হচ্ছে না, ফোনটা রেখে তারপরে করছি।